কুষ্টিয়া কুমারখালী মহেন্দ্রপুর।
আসসালামু আলাইকুম। আলী লুঙ্গিতে আরেকটা কোয়ালিটি নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার এগারোশো ষাট টাকা থান, দুইশো নব্বই টাকা পিস।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা সর্বনিম্ন নিতে পারবেন হচ্ছে তিন থান। তিন থানে হচ্ছে বারো পিস। বারো পিসের নিচে আমরা কুরিয়ার করি না। তো যারা জাকাত দিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কোয়ালিটি সম্পূর্ণ মাল খুঁজছেন চিপ রেটে, তো তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো মালগুলা খুবই সুন্দর এবং আকর্ষণীয় কালার। কাপড়গুলো অনেক ঘন সুতার কাপড়, দেখেন কতটা ঘন সাদা কাপড়। ডিজাইনগুলো খুবই সুন্দর। Ali Lungi. আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, জেলা নারায়ণগঞ্জ, থানা Rupganj, Gausia market, Gausia city market, underground, তিরানব্বই চুরানব্বই নাম্বার দোকান। এটার মধ্যে অনেকগুলা কালার আছে, প্রত্যেকটা কালারই ভালো।